আচ্ছা, আপনারা বলুন দেখি সিডিআই মানে কি? আমার সঙ্গে আলাপে যারা আছেন তাদের অনেকেই এর মানে জানেন, কিন্তু মুখে উচ্চারণ করতে পারবেন না। আবার এমন অনেকেই আছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে এই শব্দটা দেখেছেন, কিন্তু এখন পর্যন্ত এর অর্থ উদ্ধার করতে পারেননি। যারা অর্থ উদ্ধার করতে চাচ্ছেন তারা অপেক্ষা করুন, আমি কিছুটা ব্যাখ্যা করে দিচ্ছি, তবে পুরোটা ব্যাখ্যা করা সম্ভব নয়। সিডিআই শব্দটা এখন অনেকটা জলবৎ তরলং হয়ে গেছে, মানে এই অশ্লীল শব্দের ব্যবহার এখন জলের মতো সহজ হয়ে গেছে। এমনকি যারা শিবির করে তারাও এই শব্দটা ব্যবহার করছে। জুলাই আন্দোলনের সময় জেনারেশন জির মুখে মুখে ছিল হাসিনা সিডিআই। বুঝলাম শেখ হাসিনা একজন ফেসিস্ট, তিনি মানুষ খুন করেছেন, তাই বলে তাকে কেন অশ্লীল ভাষায় গালাগাল করতে হবে আমাদের? এর জবাবে অনেকে হয়তো বলবেন, শেখ হাসিনার সমর্থক ও ভারতীয় আধিপত্যবাদের দাসরা তো অহরহই এরকম গালি দিচ্ছে, আমাদের কি গালি দেওয়ার মুখ নেই? হ্যাঁ, মুখ আছে আপনাদের, তবে সেই মুখটা ব্যবহার করার আগে মনে করার চেষ্টা করুন সত্যেন্দ্রনাথ দত্তর কবিতার চারটি লাইন। কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কুকুরে কামড়ানো কিরে মানুষের শোভা পায়? শেখ সাদির কবিতা থেকে সত্যেন্দ্রনাথ দত্ত এই কবিতাটি লিখেছেন। এখানে তিনি উত্তম ও অধমের স্পষ্ট ফারাক করে দিয়েছেন। এখন আপনাকেই ঠিক করতে হবে, আপনি উত্তমের দলে থাকবেন নাকি অধমের দলে। জেনজিরা এবার নিশ্চয়ই বলবেন, আমরা অবশ্যই উত্তমের দলে। ওকে, তাহলে আপনারা কেন অধমের মতো স্লোগান তুলবেন, মিছিল নিয়ে বেরিয়ে যাবেন অমুকের ডট ডট মার বলে? কেন বলবেন টিনের চালে কাউয়া অমুক আমার ডট ডট? তাহলে আপনারা কি অধম দ্বারা প্রভাবিত হচ্ছেন না? বাংলাদেশের রাজনীতিতে অশ্লীল শব্দ চয়নের শুরুটা হয়েছিল 2005 সালে। তখন সামহোয়ার ইনব্লগ নামে একটা ব্লগের প্রতিষ্ঠা হয়। এই ব্লগটি টিকে আছে এখনো, তবে গতিশীল নেই। 2013 সালে হেফাজত ম্যাসাকারের পর থেকে বাংলাদেশের ব্লগগুলো স্থবির হয়ে যেতে শুরু করে। সামহোয়ার ইন ব্লগের মতো আরও কিছু ব্লগ ছিল তখন, ওসব ব্লগ থেকেই শুরু হয়েছিল ফেসিবাদের উত্থান। আধিপত্যবাদী ব্লগাররাই ডাক দিয়েছিল শাহবাগের, এই কারণে তাদেরকে ডাকা হয় শাহবাগী। ওই সময়টায় ব্লগার মানেই ধরে নেওয়া হতো নাস্তিক, অথচ ছাত্র শিবিরের ছেলেরাও কিন্তু ব্লগিং করত। ব্লগারদেরকে কেন নাস্তিক ডাকা হতো তখন? এর কারণ সামহোয়ার ইন ব্লগের মতো আরো কিছু প্ল্যাটফর্ম থেকে যা খুশি তা বলা হতো। মুক্ত মতের নামে গালি দেওয়া হতো প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। যারা এসব গালির প্রতিবাদ করতেন তাদেরকে ছাত্রশিবির বলে ট্যাগ দেওয়া হতো। জামায়াত ও শিবিরের আরেকটা নাম তারা দিয়েছিল ছাগু।
এইসব অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে গিয়ে ছাত্রশিবির এবং ইসলামপন্থীদের অনেকে ব্লগিং শুরু করে, কিন্তু ব্লগগুলোর নিয়ন্ত্রণ ছিল আধিপত্যবাদীদের হাতেই। ওই ব্লগগুলোতে এক একটি আইডি অ্যাপ্রুভ হতো ফিল্টারিংয়ের মাধ্যমে, আর এই ফিল্টারিং করত তারা নিজেরাই। ব্লগ জমানোর জন্য যতজন ছাগু দরকার হতো তত লিমিটের মধ্যে ছাগু অ্যাপ্রুভ করতো ওরা। এর অ্যাক্সেস সহজ ছিল না। যারা অ্যাক্সেস পেত তারা দেশ ও ইসলামের পক্ষে কথা বললে অনেক সময় ব্যান করে দেওয়া হতো। ব্লগগুলোর নিয়ন্ত্রণ ছিল আধিপত্যবাদীদের হাতে, আর শিবির সমর্থকদের অনেকে তখন সত্যি সত্যি ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো ব্লগগুলোর আশপাশে ঘুরঘুর করত। কেউ অ্যাক্সেস পেত আর পোস্টে গালির বন্যা বয়ে দিত ব্লগ নিয়ন্ত্রকরা। তাদের ছিল কিছু পেইড এজেন্ট। পেইড এজেন্টদের এত এত গালি খেলে মেজাজ ঠিক রাখা কঠিন। এতে যা হওয়ার হলো তাই, পাল্টা গালি দিতে শুরু করলো শিবির সমর্থকেরাও। সেই থেকে গালাগাল অভ্যাসে পরিণত হলো তাদের, আর ব্লগগুলোর শিবির সমর্থকদের অনেকেও গালিবাজ হয়ে উঠল। আশার কথা হলো, ইতিমধ্যেই বিষয়টি মার্ক করতে পেরেছে ছাত্রশিবিরের নেতারা। গালির বিরুদ্ধে তাদেরকে এখন সোচ্চার হতে দেখা যাচ্ছে। অবশ্য এই নীতি আগেও ছিল তাদের। সরাসরি শিবির করে এমন কাউকে অনলাইন প্ল্যাটফর্মে গালিবাজি করতে কমই দেখা গেছে, কিন্তু শিবিরের অবস্থানকে যারা সমর্থন করে তাদের নিয়ন্ত্রণ তো সবসময় শিবিরের হাতে থাকে না, এটাও সত্য। সমর্থক গোষ্ঠী গড়ে ওঠে মূলত অর্গানিকভাবে। এই গোষ্ঠীটির সাথে তাদের যোগাযোগ না থাকাটাই স্বাভাবিক। তারপরও দায়িত্ব থেকে যায়। শিবিরের হয়ে যারা গালি দিচ্ছেন তাদেরকে উত্তমের দলে ফিরিয়ে আনার দায়িত্বটা শিবিরকেই নিতে হবে। এই দায়িত্ব নিতে হবে জেনজি থেকে বেরিয়ে আসা রাজনৈতিক দল এনসিপিকেও। হ্যাঁ, 24-এর বিপ্লবের কারণে জেনারেশন জি এখন প্রশংসায় ভাসছেন। তাদের অনেকের এখন পাখা গজিয়ে গেছে, এতে গা ভাসিয়ে দিতেও দেখা যাচ্ছে অনেককে। দয়া করে তাদেরকে নিয়ন্ত্রণ করুন। সিডিআই মার্কা ট্রেন্ড নতুন বাংলাদেশে চলবে না। সুতরাং সাধু সাবধান, উত্তমের দলে নিজেদেরকে দাবি করে অধমের মতো গালাগাল দেবেন না।